সবাইকে আপনারা শুনছেন স্যাটারডে সাসপেন্স বাই কুনাল সিজন ভয় আর মোড়া এক অনন্য অডিও গল্পের জগৎ প্রতি সপ্তাহে শনিবারে আমি আপনাদের শোনাতে আসি সাহিত্য জগতের খ্যাতনামা লেখকদের লেখা ভয় আর রহস্যের গল্প নিয়ে এবং রবিবার হাস্যরস করা গল্প নিয়ে সাবস্ক্রাইব করুন আর প্রতি শনি ও রবিবার তৈরি থাকুন নতুন রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য আজকের গল্প হল শরদেন্দু বন্দ্যোপাধ্যায় রচিত বড়োদা সিরিজ থেকে নেওয়া তৃতীয় গল্প টিকটিকির ডিম গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো সালে সম্ভবত প্রবাসী পত্রিকায় শুরু হচ্ছে টিকটিকির ডিম শীতের সন্ধ্যায় আমরা কয়েকজন ক্লাবে বসিয়া রাজনৈতিক আলোচনা করিতেছিলাম যদিও ক্লাবে বসিয়া উক্তরূপ আলোচনা করা ক্লাবের আইন বিরুদ্ধ প্রদেশে বাস করিয়া বাঙালির ক্লাব হইলে গুটি কয়েক আইন করিতে খাতায় লিপিবদ্ধ করিয়া রাখিতে হয় আলোচনা ক্রমশ দুজন সভ্যের মধ্যে বাঘ যুদ্ধে দাঁড়াইয়াছিল আমরা অবশিষ্ট সকলে মনোযোগ দিয়া শুনিতেছিলাম ইতি বলিল জয় বলো গান্ধী টুপি পড়লেই দেশভক্ত হওয়া যায় না গান্ধী টুপি পরিহিত চুনি বলিল হওয়া যায় বাংলাদেশের সাত কোটি লোক যদি গান্ধী টুপি পরে তাহলে অন্তত এক কোটি গজ খদ্দর বিক্রি হয় তার দাম নিদেন পক্ষে তিরিশ লক্ষ টাকা ওই টাকাটা দেশের লোকের পেটে যায় পিত্তি বলিল হতে পারে কিন্তু টুপি পড়লে বাঙালির বিশেষত্ব নষ্ট হয় তা সে যে টুপি হোক নঙ্গা শির হচ্ছে বাঙালির বিশেষত্ব চুনি চটিয়া উঠিয়া বলিল কেবল ওই বিশেষত্বের জোরে যদি বাঙালি বেঁচে থাকতে চায় তাহলে তার গলায় দড়ি দিয়ে মরা উচিত দূরে টেবিলে এক কোণে বড়দা দিকে করি বসিয়া বসিয়াছিল হঠাৎ প্রশ্ন করিল টিকটিকিকে হাসতে দেখেছ অপ্রত্যাশিত প্রশ্নে তার্কিক দুজনের কিছুক্ষণের জন্য গুম হইয়া গেল তারপর সবাই একসঙ্গে হাসিয়া উঠিল হাসি থামিলে বড়দা বলিল হাসির কথা নয় মিথ্যে মিথ্যে গল্প বানিয়ে বলি আমার একটা দুর্নাম আছে সেটা কিন্তু নিন্দুকের অখ্যাতি সের্ গান্ধী টুপি পড়লে দেশ উদ্ধার হয় কিনা বলতে পারি না কিন্তু গয়ায় পিন্ডি দিলে যে বদ্ধ জীবাত্মার মুক্তি হয় তা সদ্য সদ্য প্রমাণ চাও তো আমি দিতে পারি সকলেই বুঝিল একটা গল্প আসন্ন হইয়াছে অমূল্য উঠিয়া দাঁড়াইয়া বলিল এইবার গাঁজার সাধ্য হবে আমি বাড়ি চললুম দরজা পর্যন্ত গিয়ে ফিরিয়া দাঁড়াইয়া বলিল দেখো তোমরা ভালো চাও তো বড়দাকে ক্লাব থেকে তারাও বলছি নইলে শুদ্ধ গাঁজায় ধোয়ায় এই ক্লাব একদিন বেলুনের মতো শূন্যে উড়ে যাবে বলিয়া হন হন করিয়া বাহির হইয়া গেল বড়দা একটা নিশ্বাস ফেলিয়া বলিল প্রত্যিকোথা যারা বলি তাদের এমনি হয় যীশুকে ক্রুশে চড়তে হয়েছিল। যাক ঋষি একটা সিগার দাও তো। ঋষি বলিল সিগার নেই বিড়ি খাও তো দিতে পারি। বড়দার একটা দীর্ঘ নিঃশ্বাস মোচন করিয়া বলিল। তাক দরকার নেই। দেখি যদি আমার পকেটে নিজের পকেট হইতে শিকার বাহির করিয়া সযত্নে ধরাইয়া বড়দা বলিতে আরম্ভ ব্যাপারটা এতই তুচ্ছ যে বলতে আমার সংকোচ বোধ হচ্ছে কিন্তু তোমরা যখন শুনবে বলে ঠিক করেছ তখন বলেই ফেলি দেখো শুধু যে মানুষ মরি ভূত হয় তা নয় পশুপক্ষী এমনকি কীট পতঙ্গ পর্যন্ত মৃত্যুর পর প্রেত জনি প্রাপ্ত হয় তার প্রমাণ আমি একবার পেয়েছিল এই তো সেদিনের কথা বড় জোর দুবছর হবে ছুটির সময় কাজের তারা নেই তাই নিশ্চিন্তে মনে আমি গীতা মোপাসরির গল্পগুলো আর একবার পড়ে নিচ্ছি আমাদের দেশের অকালপক্ষ তরুণ সাহিত্যিকেরা দি মোপার্সের দোষটি ষোলো আনা নিয়েছেন কিন্তু তার গুণের কড়াক্রান্তিও পাননি যাকে বলে বিশেষ সঙ্গে খোঁজ নেই কুলোপনার চক্কর সে যাক সে রাতে টেবিলে বসে এখনো পড়ছি কেরোসিনের বাতিটা উজ্জ্বলভাবে জ্বলছে হঠাৎ এক সময় চোখ তুলে দেখি একটা প্রকাণ্ড টিকটিকি কখন টেবিলের ওপর উঠে পোকা ধরে খাচ্ছে টিকটিকিটা স্পর্ধা দেখে একেবারে অবাক হয়ে গেল জগতে যত রকমের জানোয়ার আছে আমার বিশ্বাস তার মধ্যে সবচেয়ে টিকটিকি বিভৎস মাকড়সা কর্ষা আরশোলা শুয়োপোকা পোকা কচ্ছপ এমনকি ব্যাঙ পর্যন্ত আমি সহ্য করতে পারি কিন্তু টিকটিকি জানো টিকটিকির একখানের ভেতর দিয়ে আর এক পর্যন্ত পরিষ্কার দেখা যায় তার ল্যাচ কেটে দিলে ল্যাচটা বিচ্ছিন্ন হয়ে আপনা আপনি লাফাতে থাকে মোট কথা টিকটিকি দর্শন মাত্রই আমার প্রাণে একটা অহেতুক আতঙ্কের সঞ্চার হয় পেটের ভেতরটা কেমন যেন খালি হয়ে যায় শির দ্বারা শিরশির করতে থাকে হাসির কথা মনে হচ্ছে কিন্তু তা নয় ডিউক অফ ওয়েলিংটনের বিড়াল দেখলে ওইরকমই হতো যা হোক টিকটিকিটাকে আমার টেবিল ওপর স্বচ্ছন্দে বিচরণ করতে দেখেই আমি তড়াক করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালুম তারপর দুধ থেকে তাকে একটা একটা তারা করলুম সে ঘাড় বেঁকিয়ে আমার দিকে কটমট করে কিছুক্ষণ চেয়ে তারপর সব বের করে একবার হেসে নিল তাই তোমাদের জিজ্ঞাসা করছিলুম যে টিকটিকে হাসতে দেখেছ কি না কুকুরের হাসি বেড়ালের হাসি সেপাঞ্জির হাসি সম্বন্ধে অনেক বৈজ্ঞানিক গবেষণা পড়েছি কিন্তু টিকটিকি সম্বন্ধে এইরকম একটা জনশ্রুতি পর্যন্ত কোথাও শুনেছি বলে স্মরণ হয় না এই টিকটিকিটার মুখে বোধ হয় পঞ্চাশ হাজার দাঁত ছিল তার হাসিটা নিরতিশয় অবজ্ঞার হাসি সে হাসির অর্থ দেখেই তো চেয়ার ছেড়ে পালালে দুধ থেকে বীরত্ব ফলাতে লজ্জা করে না বড় রাগ হলো একটা টিকটিকি সে ছ ইঞ্চি লম্বা আমারই টেবিলের উপর ওঠে আমাকে কিনা তুচ্ছতাচ্ছিল্য করে ভারী দেখে একটা অভিধান মদো হয় ওই সেটা ওয়েবস্টারের হাত বাড়িয়ে তুলে নিয়ে তাই দিয়ে টেবিলের কোনায় দমাস করে এক ঘা বসিয়ে দিলুম টিকটিকিটা বিদ্যুতের মতন ফিরে গোল গোল চোখ পাকিয়ে আমার পানে চেয়ে রইল প্রায় দু মিনিট তারপর আবার সেই পঞ্চাশ হাজার দাঁত বের করে হাসি আবার গিন্নি পর্দার ফাঁক করে পাশের ঘর থেকে আমাদের এই শব্দভেদী যুদ্ধ দেখছিলেন চুরির শব্দে চেয়ে দেখি তিনিও নিঃশব্দে হাসছেন টিকটিকি সম্বন্ধে আমার দুর্বলতা তিনি আগের থেকেই জানতেন রাগে সর্বাঙ্গ ঝুলে গেল অভিধান খানা হাতেই ছিল দু হাতে সেটা তুলে ধরে দিলুম টিকটিকি লক্ষ্য করে টেবিলের ওপর ফেলে হুলস্থুল কাণ্ড ল্যাম্পটা উল্টে গিয়ে ডোম চিমনি ঝনঝন শব্দে ভেঙে ঘর অন্ধকার হয়ে গেল মা রান্নাঘর থেকে শব্দ শুনে রান্না ফেলে ছুটে এলেন আমার ছোট ভাই পাঁচুর হিন্দুস্তানি মাস্টার বাইরের ঘরে বসে পড়াচ্ছিল ক্যা হুয়া ক্যা হুয়া করে চেঁচাতে লাগলো আমি চিৎকার করে ডাকলুম রঘুদা জলদি একটু লন্ঠন লে আও অন্ধকারে দাঁড়িয়ে কেবলই ভয় হচ্ছিল পাঁচে টিকটিকের টেবিল থেকে নেমে এসে আমার পায়ে উঠতে আরম্ভ করে রঘুয়া উদ্দ্বশ্বাসে লণ্ঠ নিয়ে হাজির হলো তখন দেখা গেল ভাঙা কাচের মাঝখানে বিরাট থেকে মুন্ডুটা একেবারে অক্ষত যেন অভিধানের তলা থেকে গলা বাড়িয়ে আমাকেই দেখছে আর অসংখ্য দাঁত বের করে একটা অত্যন্ত পৈশাচিক হাসি হাসছে আমার পা থেকে মাথা পর্যন্ত দু চারবার শিউড়ে উঠল বিভৎস মৃতদেহটাকে ফেলে দেওয়ার হুকুম দিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়লুম সে রাতে আর ভাত খাবার রুচি হলো না সমস্ত রাত্রি ঘুমের মধ্যে কতগুলো দুঃস্বপ্ন ঘুরে ঘুরে বেড়াতে লাগলো সেগুলোকে চেতনা দিয়ে ধরাও যায় না অথচ কিছু নয় বলে উড়িয়ে দেওয়াও চলে না সকালে যখন বিছানা ছেড়ে উঠলুম তখন শরীর মনে প্রফুল্লতার একান্ত অভাব বিরস মনে বাইরে ঘরে বসে চা খাচ্ছি হঠাৎ চোখ পড়লো টেবিলের ওপর দেখি দুটো ছোট ছোট ডিম পাশাপাশি রাখা রয়েছে দেখতে ঠিক খড়ি মাখানো করমচার মতো ইতিপূর্বে টিকটিকি ডিম কখনো দেখিনি কিন্তু বুঝতে বাকি রইল না যে এই দুটি সেই বস্তু হাঁকাহাঁকি করে চাকরদের জেরা করলুম কে এখানে ডিম রেখেছে কিন্তু কেউ কিছু বলতে পারলো না এমনকি প্রহারের ভয় দেখিয়েও তাদের কাছ থেকে কোনো কথাই বের করা গেল না তখন পেঁচোর ওপর ঘোর সন্দেহ হলো পেঁচোকে নিয়ে পড়লুম সে শেষ পর্যন্ত কেঁদে ফেললে কিন্তু অপরাধ স্বীকার করল না শাস্তি স্বরূপ তাকে দুটো ডিম বাইরে ফেলে দেওয়ার হুকুম দিল এই যে আমাকে ভয় দেখাবার উদ্দেশ্যে কোনো লোকের বজ্জাতি এই কথায় গোড়া থেকে আমার মনে বদ্ধমূল হয়ে গিয়েছিল কিন্তু কিছুক্ষণ পরে চাবি দেওয়া দরাজ খুলে যখন দেখলুম তার মধ্যে সাদা সাদা ক্ষুদ্রাকৃতি দুটি ডিম বিরাজ করছে তখন কেমন ধোকা লাগলো তাই তো এখানে ডিম কে রাখে তারপর দেখতে দেখতে বাড়ি ময় যেন টিকটিকি ডিমের হরি লোট পড়ে গেল যেদিকে তাকায় যেখানেই হাত দিই সেইখানেই দুটি করে ডিম হঠাৎ যেন জগতের যত স্ত্রী টিকটিকি সবাই সংকল্প করে আমার চারিপাশে ডিম পাড়তে শুরু করে দিয়েছে এমনি ব্যাপার দুদিন ধরে চলল মন এমন সন্ত্রস্ত এবং বিভ্রান্ত হয়ে উঠল যে সহসা কোনো একটা জায়গায় হাত দিতে পর্যন্ত ভয় করতে লাগলো পাশে সেখান থেকে টিকটিকি ডিম বেরিয়ে পড়ে কিন্তু সাধারণ পাঁচজনের কাছে এ ব্যাপার এতই অকিঞ্চিতকর যে মনের কথা কাউকে খোলসা করে বলাও যায় না কি ডিম দেখেছে তার আর হয়েছে কি এই প্রশ্ন করলে তার সদুত্তর দেওয়া কঠিন আমিও নিজেকে বোঝাবার চেষ্টা করলাম কিন্তু বিশেষ ফল হলো না বরঞ্চ সর্বদা মনের মধ্যে এই কথাটা আরাগারা করতে লাগলো যে এই ঠিক নয় স্বাভাবিক নয় কোথাও এর একটা গলদ আছে কিন্তু একটা টিকটিকিকে অপঘাতে মেরে ফেলার ফলেই এই সমস্ত ব্যাপার ঘটছে সহজ বুদ্ধিতে কোথাও মেনে নেওয়া যায় না তবে কী এ অনেক ভেবেচিন্তে স্থির করলুম সম্ভবত যে টিকটিকিকে সেদিন অত্যন্ত অন্যায়ভাবে বধ করেছিলুম তারই গর্ভবতী বিধবা বিরোহ যন্ত্রণায় অস্থির হয়ে কেবলই ডিম পেড়ে বেড়াচ্ছে এছাড়া আর যে কি হতে পারে তা ভেবে পেলুম না বাড়িতে যখন মন অত্যন্ত বিভ্রান্ত হয়ে উঠেছে তখন একদিন সন্ধেবেলায় ভাবলুম যাই ক্লাবে ছুটির সময় তোমরা কেউই এখানে ছিলে না ক্লাব একরকম বন্ধ তবু চাকরটাকে দিয়ে ঘর খুলিয়ে আলো জ্বালিয়ে এই ঘরে এসে বসলুম টেবিলের ওপর পাতলা এক পুরু ধুলো পড়েছে অন্য একটা সিগারেট ধরিয়ে দেশলাইয়ের কাঠিটা অ্যাস্ট্রেতে ফেলতে গিয়ে দেখি ছাই পোড়া সিগারেটের কুচির মধ্যে দুটি ডিম তৎক্ষণাৎ উঠে বাড়ি চলে এলো মা আমার মুখের দিকে তাকে বললেন হ্যাঁ কদিন থেকে তোর মুখখানা কেমন শুকনো শুকনো দেখছি শরীর কি ভালো নেই আমি বললাম হ্যাঁ ওই একরকম বলে বাইরে ঘরে গিয়ে বসলুম ব্যাপার যে ক্রমে ঘনীভূত হয়ে আসছে তাতে আর সন্দেহ নেই টিকটিকির বোধর প্রতি সেই প্রতিহিংসা পরায়ণ টিকটিকিটা প্রেতজনী প্রাপ্ত হয়ে আমাকে ভয় দেখাচ্ছে এবং ওই ডিম ছাড়া আর কিছুতেই যে আমি ভয় পাওয়া লোক নই তা সে ভৌতিক বুদ্ধি দিয়ে ঠিক বুঝেছে ইতর প্রাণীর উপর কেন যে আমাদের শাস্ত্রে দয়া দাক্ষিণ্য দেখাতে আদেশ করা গেছে এবং কেন যে বুদ্ধদেব সামান্য ছাগলের প্রাণ বাঁচাবার জন্য নিজের জীবন বিসর্জন দিতে চেয়েছিলেন আমার দৃষ্টান্ত দেখেও সে জ্ঞান যদি তোমাদের না হয়ে থাকে তাহলে তোমাদের অদৃষ্টে কুন্তি ফাঁক নরক অনিবার্য আসল কথা আমার মনে ঘোর অনুতাপ উপস্থিত হয়েছিল অনুতপ্ত হয়ে সে ধ্রংসটা বহুল কথা সু উদ্দেশ্য করে কেবলই বলেছিলুম হে প্রেত হে নিরালম্ব বায়ুভূত যথেষ্ট হয়েছে এইবার তোমার ডিম সম্বরণ করো কিন্তু সর্ব সম্বরণ করে কে রাত্রে খেতে বসে ভাত ভেঙেই দেখলুম ভাতের মধ্যে দুটি সুসিদ্ধ ডিম কম্পিত কলেবরে আসন ছেড়ে উঠে দাঁড়ালুম মা বলেন কি হলো উঠলি যে শরীরে প্রবল কম্পন দমন করে বললুম খিদে নেই বিছানায় শুয়ে শুনতে পেলুম যে মা বধুকে তিরস্কার করছেন বোকা মেয়ে করমচা কখনো দিতে হয় ওর যে স্বভাব দেখেই ভাতে হয়তো না খেয়ে গেল রাতে এক অপূর্ব স্বপ্ন অপূর্ব এই হিসেবে যে তার পূর্বেই কখনো অমন স্বপ্ন দেখিনি এবং পরেও আর দেখবার ইচ্ছে নেই স্বপ্নে দেখলুম যেন অত্যন্ত ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়েছি শোভামতই বুঝতে পারলুম যে বিছানায় চাদর পাতা নেই তার বদলে আগাগোড়া টিকটিকির ডিম দিয়ে ঢাকা আমার শরীরের চাপে ডিমগুলো ভেঙে যেতে লাগলো আর তার ভেতর থেকে কালো কালো কঙ্কাল সার মতো লক্ষ লক্ষ টিকটিকির ছানা বেরিয়ে আমার সর্বাঙ্গে চলে বেড়াতে লাগলো উঠে চেষ্টা করলুম কিন্তু স্বপ্নে পালানো যায় না যেইখানে পরে করতে আর সেই টিকটিকিটা যাকে আমি মেরে ফেলেছিলাম আমার ঘাড় বে নাকের উপরে উঠে বসে এক দৃষ্টে আমার পানে চেয়ে রইল গিন্নির ঠেলায় ঘুম ভেঙে দেখলুম গা দিয়ে ঘাম ঝরছে এবং তখন মনে হচ্ছে যেন টিকটিকির বিভৎস ছানাগুলো গা ময় কিলবিল করে বেড়াচ্ছে ভাই অনেক রকম দুঃস্বপ্ন আজ পর্যন্ত দেখেছি এবং আরও অনেক রকম দেখব সন্দেহ নেই কিন্তু ভগবানের কাছে প্রার্থনা এমনটি যেন আর দেখতে না হয় ভয়ের যে বস্তুটা চোখ দিয়ে দেখা যায় না যার ভয়ানকত্ব যুক্তির দ্বারা খণ্ডন করা যায় না এবং যার হাত উদ্ধার পাবার কোনো জানিত উপায় নেই সেই বস্তুই বোধ করি জগতের সবচেয়ে ভয়ঙ্কর ভূতের ভয় ওই জাতীয়ই তাই প্রাণের মধ্যে আমার বিভীষিকা যতই বেড়ে চললো তার হাত থেকে পরিত্রাণ পাওয়ার পন্থাটাও আমি আমার কাছে অজ্ঞাত রয়ে গেল কি করব কোথায় যাব যেন কোনো দিকে কিছু কিনারা পেলুম না এই রকম যখন আমার মনের অবস্থা তখন একদিন ডাকে একখানা চিঠি এলো শুভেন্দু গয়া থেকে লিখেছে চিঠি এমন কিছু নয় তুমি কেমন আছো আমি ভালো আছি ইত্যাদি কোচের কিন্তু হঠাৎ যেন আমার দিব্যদৃষ্টি খুলে গেল মনে হলো এ চিঠি নয় দৈব বাণী তৎক্ষণাৎ শুভেন্দুকে তার করে দিল আজই যাচ্ছি তারপর যথাকালে গয়ায় পৌঁছে টিকটিকির প্রেতাত্মার সদ্গতি সংকল্প করে পিন্ডি দিল গয়াতে আজ পর্যন্ত টিকটিকির দান কেউ করেছে কিনা জানি না কিন্তু সেই থেকে আমার উপর আর কোনো উপদ্রব হয়নি সেই মায়ামুক্ত জীবাত্মা বোধ করি এখন দিব্যলোকে বৈকুণ্ঠের দেওয়ালে উঠে পোকা ধরে ধরে খাচ্ছে